সব কিছু যিনি করেন তিনি তো আল্লাহ, আর সব কিছু যিনি যারা করতে পারেন না তারা হচ্ছেন বান্দা, আল্লাহর মাখলুক, ঠিক কিনা? আমি এখন ইচ্ছা করলেই এটা ওইটা সব কিছু করতে পারবো না, আমার অপারগতা, এই জন্যই আমি মাখলুক। আর সব কিছু সর্ব অবস্থায় যিনার ক্ষমতা চলে তিনি হচ্ছেন মাবুদ, তিনি হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছেন স্রষ্টা। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা ইমানকে সঠিক করব, আল্লাহ তাআলার উপর ভরসা করব, আল্লাহর কাছেই চাবো, আল্লাহ তাআলার ইবাদত করব। এটা ইমানের উপর আমরা ইমানকে এক কথায় সর্ব অবস্থায় খাঁটি করব। আইনদাতা, বিধানদাতা সমস্ত কিছু একমাত্র যিনি করেন তিনি আল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কেউ যদি ইমানের সাথে নেক আমলরত অবস্থায় আল্লাহর কাছে তওবা করতে পারে, আল্লাহ তাআলা বলতেছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার পিছনের জিন্দেগিতে যদি পাঁচ কোটি গুনাও থাকে, সমস্ত গুনাহগুলো আল্লাহ সাইয়্যাতগুলো হাসানাত দিয়ে পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি একশো গুনাহ করেছি, আরেকজন পাঁচশত গুনাহ করছে, দুইজন একসাথে তওবা করব, একজনের পাঁচশো গুনাহ মাফ হয়ে যাবে, আরেকজনের একশত গুনাহ মাফ। তো মাফ তো হবেই, পাশাপাশি পাঁচশত বোনাস সে পাওয়া যাবে। আল্লাহু আকবার বলেন না। আবার যে একশো গুনাহ করছিল একশো মাফ হয়ে যাবে, একশত বোনাস পাবে। সুবহানাল্লাহ। মানে আপনি যত গুনাহ করছেন, এমন গফফার মালিক আপনি পেয়েছেন, তওবা করতে দেরি, আপনার গুনাহ মাফ হইতে দেরি নাই। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য ওই মালিকের কাছে আমরা তওবা করতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমাদের জীবনে এত গুনাহ, এরপরে তওবা করতে আমাদের মনে চায় না, ভালো লাগে না। আর আমার আপনার নবী যিনি মাসুম, যিনি নিষ্পাপ, ওই নবী রাত্রিবেলা মাঝে মধ্যে সময় পেলেই, যখনই সময় পাইতেন তখনই উম্মতের জন্য, উম্মতের মায়ায় ক্রন্দন করে আল্লাহ তাআলার কাছে সব সময় আল্লাহর কাছে বলতেন, আয় আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দাও, আমার উম্মতকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। একটি হাদিস তেলাওয়াত করেছি, আল্লাহর নবী বলতেছেন, লা তুফলিহুদ ফাইন্না কাসরাতাদ দিহতি তুমিতুল কলব। ও আমার উম্মত, আমি সব সময় চোখের পানি দিয়ে আমার কোনা চোখের পানি দিয়ে আমার চোখ সব সময় ভিজিয়ে রেখেছি। কেন ভিজিয়ে রেখেছি? উম্মতের জন্য, উম্মতের মায়ায়, আল্লাহর ভালোবাসার জন্য। ও আমার উম্মত, এই চোখের পানির বড় দাম, এই চোখের পানির বড় দাম। এই জন্য আল্লাহ বল আল্লাহর নবী বলছেন, লা তুফলিহুদ দিহত, যে বেশি বেশি হাসে তার কলব মরে যায়। কি হয়ে যায়? কলবটা, তাজা কলবটাকে মাইরা ফেলে হাসার কারণে। আর ও ইন্না কাসরাতাদ দিহতি তুমিতুল কলব, আল্লাহ নবী বলতেছে, ও আমার উম্মত, কম কম হাসো, তাহলে যদি বেশি বেশি ক্রন্দন করতে পারো তোমার কলবটা তাজা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আমাদের আজ সমাজের পরিস্থিতি, বর্তমান প্রেক্ষাপট এমন হয়ে দাঁড়িয়েছে যে হাসার আয়োজনের অভাব নাই, ঠিক কিনা? আমাদের বিভিন্নভাবে আমরা হাসির ব্যবস্থা করে থাকি। একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমরা এরকম হয়েছি, নবীর উম্মত দাবি করি, আমাদের জীবনে এমনভাবে আমরা সেট করে নিয়েছি, মাসে কয়দিন কোন সময় হাসবো এটার চিন্তা ফিকির আমরা করি, ঠিক কিনা? তার মানে অমুক দিন অমুক জায়গায় অনুষ্ঠান করব, সেখানে আমরা আনন্দ উল্লাস করব, ঠিক কিনা? বাবাজিরা আমার, আমাদের জীবনে এমন সময় আসে কেউ বিভিন্ন অনুষ্ঠান করে হাসে, রঙ্গমঞ্চ যায় হাসে, আবার কেউ কক্সবাজারে চলে যায় হাসে, আবার কেউ বিভিন্ন মদের আড্ডাখানায় সিনেমা হলে যাইয়া গুনার মঞ্চে বসিয়ে হাসে, ঠিক কিনা? অথচ সকলেই দাবি করি আমরা আল্লাহর নবীর আশেক উম্মত। যদি আশেক উম্মতি হতাম, নবীজি চোখের পানি ফালায়া জীবন পার করেছে। আর আল্লাহর নবী বলছেন, হুররিমাতিন নারু আলা মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ, হুররিমাতিন নার। ও আমার উম্মত, বেশি বেশি ক্রন্দন করবা, এই চোখের পানিগুলো তোমার জাহান্নামের আগুনকে নিবার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, আল্লাহর নবীর জীবনীতে পাওয়া যায়, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন আল্লাহর নবীকে মদিনায় খুঁজে পাওয়া যায় না।
সমস্ত সাহাবীরা হয়রান পেরেশান হয়ে গেছেন। আল্লাহর নবী দু জাহানের সরদার রহমাতাল লিল আলামিন কোথায় চলে গেল? নাকি কোন কাফের বেদিন নবীকে আক্রমণ করেছে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে তরবারিটা খুলে খাপ থেকে এইভাবে হাঁকায় হাঁকায় নিয়ে বেড়াইতেছে আর বলতেছে, ও কাফের বেদিন, তোমরা শুনে নাও, আমার নবীর গায়ে যদি সামান্য কোনো টাচ লাগে, আমার নবীর জন্য কোনো ক্ষতি হয়, এই যে তরবারি বের করেছি, এই তরবারি আর খাপে বদ্ধ করব না, যেই পর্যন্ত তোমার জীবন শেষ না করব ওই পর্যন্ত এই তরবারি আর নিচে নামবে না। আল্লাহু আকবার বলেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়রান পেরেশান হয়ে গেলেন। সমস্ত সাহাবায়ে কেরাম কেউ খুঁজে পায় না নবীজি কোথায় চলে গিয়েছে। আল্লাহর নবীর কিছু আশিক সাহাবী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা বলতেছে, এই পথ দিয়ে তোমরা যাও, আমরা এই পথ দিয়ে যাই। আর একটা জিনিস, ওই পথে যাওয়ার সময় অবশ্যই পথের ধারে নাক লাগিয়ে দিবা, নাকে যদি মেশকে আম্বরের মতন গেরান আসে বুঝবা এই রাস্তায় রহমাতাল লিল আলামিন গিয়েছে। আল্লাহু আকবার বলেন।